বন্ধুরা, হযরত আইয়ুব আলাইহিস সালামের ইমানি পরীক্ষা ও ধৈর্য সম্পর্কে জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কিভাবে আইয়ুব আলাইহিস সালাম বিপদে পড়েও আল্লাহকে ভুলে যায়নি, কিভাবে তিনি ধৈর্য ধারণ করেছিলেন, সেটি কিন্তু আজকে জানার বিষয়। হযরত আইয়ুব আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার নবী অত্যন্ত প্রিয় বান্দা ছিলেন। যে সমস্ত নবীগণ মহান আল্লাহর ওহী পেয়েছিলেন তাদের মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালামও একজন। পবিত্র কোরান শরীফে হযরত আইয়ুব আলাইহিস সালামের চরম দুঃখ কষ্ট ও ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বর্ণনা এসেছে। মহান আল্লাহ তাআলা বলেন, এবং স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলেছিল, আমি দুঃখে কষ্টে পড়েছি, তুমি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। তখন আমি তার ডাকে সাড়া দিলাম, তার দুঃখ কষ্ট দূরীভূত করে দিলাম, তাকে তার পরিবার পরিজন ফিরিয়ে দিলাম এবং তাদের সঙ্গে তাদের মতো আরও দিয়েছিলাম আমার বিশেষ রহমত রূপে এবং ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন রোমের অধিবাসী এবং মহান আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালামের পুত্রের বংশধর হযরত আইয়ুব আলাইহিস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালাম যেখানে বসবাস করতেন তাওরাতে তা বুশরা নামে উল্লেখ করা আছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন সে সময় বিশাল ধন সম্পদের মালিক। যাবতীয় সকল ধরনের সম্পত্তি তার কাছে ছিল। বিশাল পরিমাণ জমিজমা, গৃহপালিত পশু এবং দাসদাসী ছিল। সম্পদ ছাড়াও পরিবার পরিজন ও প্রচুর সন্তান নিয়ে সুখী ছিলেন তিনি। কিন্তু জীবনের সত্তর বছর বয়সে এসে মহান আল্লাহর কঠিন পরীক্ষায় একে একে তিনি সব হারাতে শুরু করেন। একে একে তাকে আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা ছেড়ে চলে যান, কেউ তার পাশে আসেনি। তাই এক পর্যায়ে শহরের বাইরে একটি আস্তাকুড়ের পাশে আইয়ুব আলাইহিস সালামকে আশ্রয় নিতে হয়। তার এই বিপদে শুধুমাত্র একজন তাকে ছেড়ে যায়নি, তিনি মহান আল্লাহর প্রিয় বান্দা হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী। তিনি হযরত আইয়ুব আলাইহিস সালামের পাশে থেকে তার প্রতিটি কাজ করে দেন, সেবা পরিচর্যা করেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের মহান আল্লাহ ভক্তি ও মহান আল্লাহর প্রতি অসীম কৃতজ্ঞতার কারণে শয়তান হিংসা করত। শয়তান মহান আল্লাহর নেককার বান্দাদের পথভ্রষ্ট করতে পারে না, কোনো নবীর উপর কোনো ক্ষমতা রাখতে পারে না। তাই শয়তান মহান আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের ক্ষতি করতে না পেরে ঈর্ষান্বিত ছিল। মহান আল্লাহ তাআলার কাছে হযরত আইয়ুব আলাইহিস সালাম তার অবস্থার কথা বলতে গিয়ে বলেন, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে। শয়তান মহান আল্লাহর নেককার বান্দা ও নবীগণের সঙ্গে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, যা হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম সহ অনেক নবীগণের সঙ্গে হয়ে এসেছে। আইয়ুব আলাইহিস সালাম শুধুমাত্র প্রাচুর্যের মধ্যে নয়, দুঃখ কষ্ট অভাবের মধ্যেও মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিল এবং তাকে স্মরণ করেছে। শয়তানের ধোঁকা ছিল দুঃখ কষ্টের মধ্যে মহান আল্লাহর প্রিয় বান্দা আল্লাহকে ভুলে যাবে এবং তার স্মরণ করা থেকে বিরত থাকবে। কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার কাছে এই দুঃখ কষ্ট থেকে মুক্তি চেয়ে দোয়া করেছেন। পবিত্র কোরান শরীফে বর্ণিত হযরত আইয়ুব আলাইহিস সালাম মহান আল্লাহকে বলেন, আমি দুঃখ কষ্টে পড়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। দীর্ঘ সময় বিপদ আপদ দুঃখ কষ্ট ক্রমান্বয়ে বৃদ্ধি পেলেও হযরত আইয়ুব আলাইহিস সালাম ঈমান হারায়নি, সর্বদা মহান আল্লাহকে স্মরণ করেছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর যাবৎ মুসিবতে আবদ্ধ ছিলেন। এতটা কষ্ট ও মুসিবতে পড়েও সবসময় তিনি মহান আল্লাহর জিকিরে মশগুল থাকতেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে আমি তাকে আইয়ুবকে ধৈর্যশীল পেয়েছি। কত উত্তম বান্দা ছিল সে, নিশ্চয়ই সে ছিল প্রত্যাবর্তনশীল। মহান আল্লাহ তাআলার এই কঠিন পরীক্ষায় হযরত আইয়ুব আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছিলেন। মহান আল্লাহ তাআলার এই কঠিন পরীক্ষায় হযরত আইয়ুব আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছিলেন। মহান আল্লাহ তাআলার কাছে হযরত আইয়ুব আলাইহিস সালাম সেজ্জায় লুটিয়ে পড়েন এবং যতক্ষণ পর্যন্ত পরিত্রাণ না পাচ্ছেন ততক্ষণ সেজ্জা না ছাড়ার নিয়ত করেন। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়ে ওঠেন এবং তিনি তার সয় সম্পত্তি সন্তান সন্ততি পুনরায় ফিরে পান। প্রিয় শ্রোতাবিন্দু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।